হ্যালো বন্ধুরা, তো আমরা এবারে একটা ছোট্ট ট্রিপেতে চলে গিয়েছিলাম, যেটা হচ্ছে puri-তে। তো আমরা হাওড়া থেকে রাত্রির বেলা 10:35-এ ট্রেন ধরেছিলাম, হাওড়া puri সুপারফাস্ট এক্সপ্রেস। আর পরের দিন সকালে puri-তে আমরা নেমেছিলাম 7:25-এ। ট্রেন কিন্তু মোটামুটি টাইমেই ঢুকিয়েছিল, ওই 15-20 মিনিট মতন লেট ছিল। তো ট্রেন থেকে নেমে তারপর আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে এগিয়েছিলাম hotel এর উদ্দেশ্যে। আমরা আগে থেকে কোনো hotel বুক করে যাইনি, আমরা গাড়ি ধরে বিচের ধারে গিয়ে সেখানেই hotel নিজেরা খুঁজে নিয়েছিলাম। তো গাড়ি ভাড়াটা আমাদের পড়েছিল, দুটো গাড়ি ভাড়া করেছিলাম 800 টাকা, মানে আমরা টোটাল 17 জন ছিলাম। তো ফাইনালি এই hotel টাতে আমরা প্রথম দিন উঠেছিলাম। এটার নাম হচ্ছে রঘুনাথ hotel. এটা স্বর্গদ্বারের কাছেই রয়েছে আর বিচের কিন্তু একদমই কাছে, মানে ছাদ থেকে বিচটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে এক একটা রুমের কস্ট পড়েছিল 1650 টাকা উইথ জিএসটি। আর সেদিন আমরা hotel খুঁজতে খুঁজতে একটু বেলাই হয়ে গিয়েছিল, তার জন্য দুপুরের খাবারটা একবারে খাওয়া দাওয়া করেই সমুদ্রে গিয়েছিলাম। দুপুরের খাওয়াটা কিন্তু একদম রান্না করেই নিয়েছিল, এখানে কিন্তু রান্না করারও অপশান ছিল। তারপর সমুদ্রের মধ্যে একটু চান টান করে নিয়ে তারপর আবার hotel রুমে ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে তারপর আমরা সন্ধ্যের দিকে বেরিয়েছিলাম আবার সমুদ্রের ধারে। তো সমুদ্রের ধারে হাঁটতে হাঁটতে আমরা এখানে একটা sand art দেখতে পেয়েছিলাম, একটা মারমেড করেছিল। তবে আমরা একদম লাস্ট মোমেন্টে গিয়ে পৌঁছেছিলাম, কারণ সমুদ্রের জল এসে অলরেডি এটাকে অর্ধেক ভেঙে দিয়েছে। আর যে এটা বানিয়েছিল সে কিন্তু একটা কলেজ স্টুডেন্ট ছিল, আর এটা কিন্তু খুব সুন্দর বানিয়েছিল। সমুদ্রের ধারে ঘুরে টুরে তারপর আমরা এগিয়েছিলাম রাত্রিরের খাবার দাবারের দিকে। তো বিচের ধারেই কিন্তু এই বিগ বস রেস্টুরেন্টটা রয়েছে। এখান থেকে আমরা এগ হাক্কা নুডলস নিয়ে নিয়েছিলাম। এটার প্রাইস পড়েছিল 160 রুপিস। আর 160 রুপিসের মধ্যে এটার কোয়ান্টিটি কিন্তু অনেকটাই দিয়েছিল আর টেস্টটাও কিন্তু দারুণ ছিল। পরের দিন সকালে উঠেই আমরা সূর্যোদয় দেখতে গিয়েছিলাম, কিন্তু আকাশটা মেঘলা হয়েছিল, তার জন্য সূর্যোদয়টা সেরমভাবে দেখতে পাইনি। তাই এক কাপ চা খেয়ে তারপর আমরা hotel রুমে চলে এসেছিলাম। আর hotel রুমটা এতটাই বদ্ধ মতো ছিল, তো খুবই গরম করছিল, তার জন্য পরের দিন আমরা hotel টা চেঞ্জ করে নিয়েছিলাম। আমরা এই hotel টাতে ছিলাম, hotel সোনা ইন্টারন্যাশনাল। এটা কিন্তু আমরা এসি রুম নিয়েছিলাম। আর এই রুমগুলোর কস্ট পড়েছিল 3000 rupees per day. Hotel change করবার পর আমরা hotel এ চেক ইন করে তারপর একটু ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়েছিলাম konark temple এর উদ্দেশ্যে। তো আমরা এরকম একটা শাটেল গাড়ি বুক করে নিয়েছিলাম। এটার ভাড়া নিয়েছিল 2500 টাকা।
এটা 15 সিটের গাড়ি ছিল, আমরা টোটাল 17 জন ছিলাম। তো আমরা অল্টারনেট করে বসে পৌঁছে গিয়েছিলাম আমাদের ডেস্টিনেশানে। আর এখানকার রাস্তাগুলো কিন্তু আমার খুবই সুন্দর লেগেছে, কারণ এরকম দেয়ালের ধারে দেখতে পাচ্ছ খুব সুন্দর আর্ট করা রয়েছে। আর আমরা এখানে গিয়ে পৌঁছতে পৌঁছতে দুপুর হয়ে গিয়েছিলো, তার জন্য আমরা দুপুরের খাওয়া দাওয়াটা আগে সেরে নিয়েছিলাম। এখানে এরকম থালি পাওয়া যায়, থালিগুলোর প্রাইস 120 রুপিস থেকে শুরু। আর আমরা নিয়েছিলাম veg ফ্রাইড রাইস আর চিকেন কারি। veg ফ্রাইড রাইসের প্রাইস পড়েছিল 140 রুপিস আর চিকেন কারির প্রাইস পড়েছিল 200 রুপিস। তো খাবার দাবারের টেস্ট মোটামুটি ভালোই ছিল, মানে not so good আবার not so bad. তো খাওয়া দাওয়া সেরে তারপর আমরা konark temple এর দিকে রওনা দিয়েছিলাম। আর মন্দিরে ঢোকার আগেই এরকম সুন্দর একটা মিউজিয়াম খুলেছে। তো মিউজিয়ামে টিকিটের প্রাইস ছিল 50 রুপিস করে পার হেড। 50 রুপিস কিন্তু আমাদের পুরোই উসুল হয়ে গিয়েছিলো, কারণ konark temple এর যে কারুকার্যগুলো সেগুলো এরকম মডেল রূপে ছোট ছোট করে এখানে রাখা রয়েছে। তো এগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছিলো, আর মিউজিয়ামটাও কিন্তু অনেকটা বড় ছিল। মিউজিয়ামের একদম শেষে ছোটো মতো একটা অডিটোরিয়ামও ছিল। তো সেখানে konark এর যে হিস্ট্রি, মানে konark temple কীভাবে তৈরি করা হয়েছে, কে বানিয়েছিল, সেটা একটা সিনেমার রূপে দেখানো হচ্ছিল, মানে অ্যানিমেশন ভার্সানেই ছিল। তো সেখানে আমি আর বেশি ভিডিও করিনি। এই শোটা মোটামুটি ওই 7 থেকে 10 মিনিট মতন ছিল। আর এই শোটার প্রাইসিংও কিন্তু ওই 50 টাকার টিকিটের মধ্যেই ইনক্লুড ছিল। তার জন্যই আমি বলেছিলাম যে 50 টাকা কিন্তু একদম উসুল হয়ে গিয়েছিল।
रथ यात्रा Orissa के श्री मंदिरों से जुड़ा सबसे शानदार उत्सव है। हर वर्ष हिंदू कैलेंडर आधारित पंचांग के अनुसार रथ यात्रा आषाढ़ मास के शुक्ल पक्ष के दूसरे दिन आयोजित की जाती है, जो पाश्चात्य ग्रेगोरियन कैलेंडर के अनुसार जून या जुलाई के महीने में पड़ता है। रथ यात्रा में भगवान श्री jagannath को
মিউজিয়াম থেকে বেরিয়ে ফাইনালি আমরা চলে গিয়েছিলাম konark temple এ। এখানেও কিন্তু 50 টাকা করে টিকিট রয়েছে। তো টিকিট দেখিয়ে তারপর আমরা konark temple টা ভিজিট করলাম। এখানে মন্দিরের গায়ে যে কারুকার্যগুলো রয়েছে সেগুলো দেখতে কিন্তু আমার বেশ ভালো লাগছিলো। তো konark temple থেকে আমরা ফিরে এসে তারপর সমুদ্রের ধারে গিয়েছিলাম। সমুদ্রের ধারে আজকেও এরকম একটা sand art দেখতে পেলাম, এটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো তারপরের দিন সকালবেলা আবার সমুদ্রের ধারে গিয়ে সূর্যোদয় দেখতে পেলাম না আনফর্চুনেটলি। তো সমুদ্র দেখেই, সমুদ্রের হাওয়া খেয়ে, এক কাপ চা খেয়ে তারপর আমরা চলে এসেছিলাম হোটেলে। তো হোটেলে এসে আমরা চান টান করে বেরিয়েছিলাম puri র মন্দিরের উদ্দেশ্যে।
puri র মন্দিরের ভিতরে ভিডিও এবং ফটোশ্যুট কিন্তু অ্যালাউ নয়, তার জন্য আমরা puri র মন্দিরে ফোন নিয়ে ঢুকতে পারিনি এবং ফটোও সেরকমভাবে তুলতে পারিনি। আমি তোমাদের বাইরে থেকেই মন্দিরটা একটু দেখিয়ে দিচ্ছি। তারপর আমরা ফোনটা জমা রেখে দিয়েছিলাম এবং জুতোটাও জমা রেখে দিয়ে মন্দিরে পুজো টুজো দিয়ে বেরিয়ে এসে তারপর আমরা এই hotel টা থেকে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিয়েছিলাম। এই রেস্টুরেন্টটা কিন্তু পুরোটাই veg রেস্টুরেন্ট, মানে এখানে সমস্ত রকম veg খাবার দাবার পাওয়া যায়। veg হলেও এখানে কিন্তু পেঁয়াজটা ওনারা ইউজ করেন। তো আমরা নিয়ে নিয়েছিলাম veg বিরিয়ানি, এটার প্রাইস পড়েছিল 250 রুপিস। এর পাশাপাশি একটা রায়তাও দিয়েছিল। আর veg বিরিয়ানির টেস্টটাও কিন্তু দুর্দান্ত ছিল। আর veg বিরিয়ানির মধ্যে পনির, বিভিন্ন ভেজিটেবলসও একদম ভরে ভরে দেয়া ছিল। তারপর সন্ধ্যেবেলা সমুদ্রের ধারে ঘুরে এই বিগ বস রেস্টুরেন্টটা থেকেই আবার আমরা রাত্রিরের খাবার দাবারটা সেরেছিলাম। আমরা নিয়ে নিয়েছিলাম তন্দুরি রুটি, এটার প্রাইস পড়েছিল 20 রুপিস। আর নিয়ে নিয়েছিলাম পনির বাটার মশলা, এটার প্রাইস পড়েছিল 200 রুপিস। 200 রুপিসে কিন্তু এখানে 6 পিস পনির দিয়েছিল। পরের দিন সকালে উঠে আবারও সমুদ্রের দৃশ্য উপভোগ করবো বলে চলে গিয়েছিলাম। তারপর এখানে উটেতেও চেপেছিলাম। উটেতে বড়দের জন্য 100 টাকা করে প্রাইস পড়েছিল, আর ছোট হলে 50 টাকা। আর একদম যে ছোট বাচ্চা যদি হয় তাহলে সেটা ফ্রিতেই। আর সেই দিন দুপুরেই আমাদের ফেরবার ট্রেন ছিল। আমরা বন্দে ভারত এক্সপ্রেসে করে ফিরেছিলাম, যেটা দুপুরবেলা 1:50-এ ছিল আর রাত্রি 8:30টার সময় হাওড়াতে নামিয়েছিল। আর বন্দে ভারতের টিকিটের প্রাইস হচ্ছে এসি চেয়ার কারে 1410 টাকা উইথ ফুড, আর এক্সিকিউটিভ চেয়ার কারে 2595 টাকা, এটাও কিন্তু উইথ ফুড। আর তোমরা যদি ফুডের অপশান না নিতে চাও আরও 200 কি 250 টাকা করে কম পড়বে। আর এই দিনের দুপুরের খাবারটা কিন্তু আমরা স্টেশনের কাছেরই একটা ছোট hotel থেকে করে নিয়েছিলাম। তো সেদিন তাড়াতাড়ি ছিল বলে আর ভিডিওটা করা হয়নি। এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও।